ভাই স্টক ক্লিয়ার অফার থ্রি পিসের ভাই।
কি কোন ভাই?
জি ভাই 10 পিস 1100, 10 পিস 1100 ভাই।
10 পিস 1100,
এই যে যেটা নিবেন দেখে নিবেন, 10 পিস 1100।
10 পিস
এই যে এটা হইতেছে আমাদের নিজস্ব গোডাউন, এই যে এখানে কাটিং হইতেছে, এই যে এখানে প্রসেসিং হওয়ার পরে জি জি।
এই বাস করা হচ্ছে তাই তো ভাই?
আমাদের দোকানটা না চিনে তাদের চিনার সহজ উপায় হইতেছে গাউসে 1 নম্বর পুলিশ ফাঁড়ির কাছে আসবে। পুলিশ ফাঁড়ি হইতেছে জি দোতলায়, আমাদের দোকান হইতেছে নিচতলায়, 2 নম্বর গলি।
পুলিশ ফাঁড়ি তাই তো ভাই? কয় নাম্বার গুলি ভাই? 2 নাম্বার।
ইমরান ভাই, যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে wholesale price এ নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আমরা নতুন ভাবে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, নতুন নতুন ডিসকাউন্ট।
জি ভাই। ও ভাই এগুলো কি ভাই?
এগুলো সব আসবেন 2 নম্বর গলিতে, সোজা এদিক দিয়ে আসবেন, গলির এদিক দিয়ে আইসা 64 জেলায় হোম ডেলিভারি হইব ভাই।
2 নাম্বার গুলি না ভাই?
এই যে সোজা সামনে আফরান ফ্যাশন 2 নম্বর গলি, খ ব্লক লিখাই আছে। গাউসিয়াতে আফরান ফ্যাশন একটাই আছে, 2 নম্বর গলিতে একটাই দোকান আফরান ফ্যাশন, দোকান নাম্বার জমজম কিন্তু ভাই অরিজিনালটা ভাই সিকোয়েন্স, এটা পড়লে গরম লাগবে না এটা।
ওয়াও অরিজিনাল মাশাআল্লাহ। আরো একটা কালেকশন। ওরে ভাই জিন্সের মধ্যে মা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইমরান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
তো ভাই আপনাদের আফরান ফ্যাশনে চলে আসলাম ভাই। ওরে ভাই এগুলো কি ভাই সব?
এগুলা ভাই সব কালেকশন ভাই।
ভাই সব স্টক ক্লিয়ার।
জি ভাই, স্টক ক্লিয়ার অফার আজকে ভাই সব দিয়ে দিব ভাই।
কি কোন ভাই?
জি ভাই সব দিয়ে দিব ভাই।
তার মানে স্টক যা আছে সব স্টক ক্লিয়ার করে ফেলবেন ভাই, তো গোডাউন খালি করে ফেলবেন ভাই।
জি ভাই, গোডাউন খালি করুন ভাই, আমার কথা। জি ভাই, গোডাউন খালি করবো।
তো ভাই ঠিকানাটা কইব আপনার?
ঠিকানা রইতেছে আপনার এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আমাদের দোকানের লোকেশন হইতেছে গাউছিয়া মার্কেট 1, নিচতলা 2 নম্বর গলি, 19 নম্বর 20 নম্বর দোকান আফরান ফ্যাশন।
বলতে কাউসি তাই তো? আফরান ফ্যাশন।
জি এছাড়া যারা আসতে না পারবো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কাপড় দেখা যেটা পছন্দ অর্ডার করে নিতে পারবো।
এছাড়া যারা আসতে না পারবে ভাই অর্ডার করে নিতে পারবে তাই তো ভাই?
জি, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। জি জি জি, আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
অ্যাডভান্স করতে হবে। হোম ডেলিভারি ব্যবস্থা আছে তাই তো ভাই?
জি জি, ওই ক্ষেত্রে আপনাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারিতে তাই তো?
জি, হোম ডেলিভারিতে আপনার বাসায় বসে কাপড় নিয়ে যাবেন।
তো ভাই 10,000 টাকার উপরে মাল নিলে ভাই
যারা ভাই 10,000 টাকার বেশি কাপড় নিবে জেলা পর্যায়ে আমরা তাদেরকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। জি জি, এটা আফরান ফ্যাশন থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে হবে।
জি, জেলা পর্যায়ে হবে। জি, মিনিমাম আমার কাছ থেকে নিলে পাইকারি যেহেতু আমরা বলছি হোলসেলে দিয়ে দিব, সর্বনিম্ন 3000 টাকার কাপড় নিতে হবে।
তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই? মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে তাই তো ভাই?
মিনিমাম 3000 টাকার কাপড় নিতে হবে। জি
যারা 3000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা পাইকারের শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি জি, পাইকারি। জি জি, আফরান ফ্যাশন অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিতেছে।
আর ভাই দোকানে আসলে ভাই
দোকানে আসলে আপনি এখান থেকে যেটা পছন্দ এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে পাইকারি দামে ভাই।
জি, আমরা এক পিসও পাইকারি দামে দিয়ে দিই।
ও ভাই শুরুতে কি দেখাবেন ভাই?
প্রথম ভাই কম দামের মধ্যে বুটিক্স এর কালেকশন দেখাবো ভাই।
কম দামের মধ্যে বুটিক্স তাই তো ভাই?
জি বুটিক্স, জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে না ভাই?
এটা ভাই নতুন ডিজাইন প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ভাই বিশেষত্ব হইতাছে এটা অন্য প্রিন্ট করা হইব সেম ম্যাচিং।
অন্য প্রিন্টের মধ্যে হবে।
জি জি,
ও দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 170 টাকা, 170 টাকা।
মাত্র 170 টাকা,
এরপর ভাই দেখাবো কাজ করার মধ্যে বুটিক্স, এটা আমরা বলি গামছা বুটিক্স।
গামছা বুটিক্সের মধ্যে তাই তো ভাই?
গামছা বুটিক্স কাজ করার মধ্যে, এই যে দেখেন ভাই
এই দেখেন ভাই কত সুন্দর কাজ করে, এমব্রয়ডারি কাজ করুন না ভাই, রোল 100 টাকার মধ্যে দেখেন
এমব্রয়ডারি কাজ করে রোলাক সুতার। জি, এগুলার অন্য হইব কোটাও না, পায়জামা হইব বাটারফ্লাই।
বাটারফ্লাইয়ের মধ্যে। কত দিচ্ছেন এটা?
এগুলো মাত্র অফারে দিয়ে দিব ভাই মাত্র 250।
মাত্র 250।
জি, এগুলোর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার তারা বুটিক্স।
তারা বুটিক্সের মধ্যে ও সেম কাজ।
জি জি, এটার মধ্যে রোলাক সুতার কাজ করে হইব, সেম।
এই দেখেন এখানে কিন্তু গলায় কাজ থাকবে, নিচে নিচে কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন,
দেখুন, ও
এটার বডির প্রিন্ট ই হইব, আর সেম ওড়না হইব আপনার বাটারফ্লাই, আর পায়জামা হইব গিয়া বাটারফ্লাই। এটাও 250 টাকা। অনেকে মনে করতে পারে যে এত কমে প্রাইস দিতেছেন আপনারা, এগুলো আর কি রং কালার থাকবে কিনা বা কোনো প্রবলেম হইব কিনা, বাট এগুলো আমরা এতটুকু কনসিডার করতে পারি যে এগুলো রং কস 100% গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে নিয়ে যাবেন, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, তাই তো ভাই?
ভাই দেখেন, এটা ভাই বুটিক্স এর মধ্যে ভাই, এটা জি ভাই অফারের।
এটা কিসের ভাই? আজকের অফারে যেটা, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, অনেকে মনে করতে পারে যে এক সেট শুধু ওয়ান পিস, ভাই ওয়ান পিস না, এটা সম্পূর্ণ থ্রি পিস থাকবে।
ও দেখেন
জি জি জি, এটা জামা, এই যে ওড়না, এই যে সালোয়ার, সবকিছু থাকবে।
থ্রি পিস হবে। এখানে দেখেছি জামা, ওড়না, সালোয়ার, থ্রি পিস টোটাল কত দিচ্ছেন এটা ভাই?
জি, ম্যাচিং করা। এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র মাত্র 90 টাকায় ভাই, 90 টাকায় থ্রি পিস ভাই।
জি, মাত্র 90 টাকা ভাই, 90 টাকায় থ্রি পিস ভাই।
ওরে ভাই দেখেন, তার মানে মিনিমাম আপনাদের এখানে 90 থেকে স্টার্টিং প্রাইস, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, 90 টাকা স্টার্টিং প্রাইস। জি জি, অনেকে মনে করতে পারেন যে অফারের জন্য 10 পিস 900 হ্যান ত্যান অফারের জন্য ফোন দিবেন না। সর্বনিম্ন যারা 3000 টাকার কাপড় নিবেন তারাই শুধুমাত্র নক দিবেন।
তারাই যোগাযোগ করবে আর কি।
জি, এই যে দেখেন সুতি আরেকটা হিট কালেকশন জয়পুরের মধ্যে।
এই দেখেন, ওয়াও, জয়পুরের মধ্যে, তাই তো ভাই?
যেহেতু গরমের মধ্যে অনেকে পাতলার মধ্যে কম দামের মধ্যে ভালো জিনিস চায়, তাদের জন্য আমরা এই কালেকশন গুলো নিয়ে আসছি।
জি জি, তাদের জন্য মূলত আর কি। দেখুন কত দিচ্ছেন এটা?
জি, এটা হচ্ছে আপনার জয়পুরি 250 টাকা মাত্র, 250, রং কস 100% গ্যারান্টি ভাই।
250 টাকা। রঙ্গস থাকবে না ভাই? রঙ্গস পাবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি জি, আর যারা বেশি বেশি শেয়ার করব, এসে আমরা দেখাইতে পারবো, তাদের জন্য দোকান আসলে 5% ডিসকাউন্ট দিয়ে দিব প্রতিটা প্রোডাক্ট থেকে।
কি বলতেছে? 5% ডিসকাউন্ট।
জি, 5% ডিসকাউন্ট দিয়ে দিব।
ও দেখেন, আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি, এরপরে দেখেন এই যে আরিকাজ, জি, এটা মাত্র 280 টাকা, 280, অনেক কালার ডিজাইন আছে।
ওয়াও, কত সুন্দর কাজের মধ্যে। কত দিচ্ছেন? মাত্র 280 টাকা, তাই নাকি ভাই? বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি,
জি জি, এরপরে দেখো ভাই লোনের মধ্যে মোটামুটি বিগ সাইজের আর কি।
তাই নাকি ভাই?
অনেকে ভাই এটা মিডিয়াম মিডিয়াম, জি, অনেকে এটা 5 হাত নামাজ না বললে চালাই দেয়, কিন্তু আমরা এরকম কিছু না, যা সত্যি ভাই তাই বলুন ভাই, ব্যবসা ভাই একদিনের না।
মিডিয়াম মিডিয়াম সাইজ যেটা বলার, তার মানে ওয়াও, এই দেখেন সুতির মধ্যে 100% সুতি না ভাই?
জি, সুতির মধ্যে, জি, এই যে ম্যাচিং করা সবকিছু থাকবে, এই যে হাতা, এই যে ব্যাক সাইড।
100% সুতি। ও মাঝখানে হাতের কাপড়টা থাকবে,
জি, অনেকে এটা 5 হাত না বলে, কিন্তু ভাই এটা 5 হাত না হবে না, এটা হবে আপনার 4.5 হাত না।
4.5 হাত হবে।
জি জি, এটা প্রাইসও মাত্র মাত্র 280।
কত দিচ্ছেন এটা? 280 টাকা।
জি, প্রিন্টের মধ্যে কিন্তু।
প্রিন্ট করা হবে
জি, এরপরে দেখাবো বাটিকের মধ্যে, যারা কম দামের মধ্যে বাটিক খোঁজে তাদের জন্য।
বাটিকের মধ্যে।
হ্যাঁ, বাটিকের মধ্যে এটা বলে আপনার চন্ডী বাটিক। এই যে দেখেন চন্ডী বাটিকের মধ্যে হিউজ কালেকশন আছে, অনেক কালার ডিজাইন আছে।
এই দেখেন চন্ডী বাটিকের মধ্যে, মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ না ভাই?
জি, ফ্রি সাইজ হবে। অনেকে মনে করতে পারে যে এগুলো তো ভাই এই ফ্রি সাইজ কিভাবে ভাই, এগুলোর তো এগুলো থেকে হাতার কাপড় বের করতে হইব, এগুলোর হাতার কাপড় এক্সট্রা হাতার কাপড় থাকবে, এই যে আধা গজ এক্সট্রা আপনার হাতার কাপড় দেয়া থাকবে।
জি জি, এগুলো এক্সট্রা হাতার কাপড় থাকে আর কি, দেওয়া থাকে আর কি।
জি, এই যে ওড়না 5 হাত হবে মাত্র 350।
দেখুন কত দিচ্ছেন এটা? মাত্র 350।
জি, এখন দেখাবো লতা বাটিক।
লতা বাটিক, বাটিকের সবকিছু আছে না ভাই?
লতা বাটিক, জি ভাই সবকিছু আছে। যেহেতু ভাই আমরা মূল প্রস্তুতকারক, আমরা চেষ্টা করি ভাই কাস্টমারের লাভের কথা মাথায় রাখি।
জি জি, এই দেখেন, জি জি, আমরা কিন্তু এর আগেও আপনাদের কারখানা এবং গোডাউনটা দেখাইছি না ভাই?
জি জি জি, অবশ্যই। হ্যাঁ, এই যে এটা দেখেন লতা বাটিক, আরো অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস রিজনেবল, একদম মাত্র 380।
এই দেখুন কত, মাত্র 380 টাকা।
380। দোকানে আসলে আমি যথাসাধ্য পারি কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আরো কমে রাখার চেষ্টা করবেন, তাই তো ভাই?
জি,
ও এরপর
এরপরে দেখাবো সবজি বাটিক।
এটা কি বলো ভাই?
এটা বলে ভাই সবজি বাটিক।
সবজি বাটিকের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালারফুল একটা।
জি, এই যে দেখ অনেক বড় হিউজ। জি জি, কালারফুল,
অনেকে ভাবতে পারে যেহেতু বাটিক রং করতে হবে কিনা, আবার অনেকে।
রং কস 100% ভাই গ্যারান্টি। বাটিকের এখন ভাই রং উঠে না, আর যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা কাস্টমাররা এরকম ভাবে কাপড়গুলো প্রসেসিং করে বানাই যেন রং কস থাকে।
জি জি,
কারণ আপনি আজকে কাপড় নিয়ে ব্যবসা করে ভালো পাইবেন, নেক্সট টাইম আমার কাছ থেকে নিবেন।
নেক্সট টাইম আবার আসবে, তাই তো?
জি জি, যখন আপনি কাপড়ের প্রোডাক্ট কোয়ালিটি খারাপ পাইবেন তখন কিন্তু আমার কাছ থেকে নিবেন না।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 380 টাকা, 380।
380 টাকা।
এরপরে দেখামু আপনার লিলেন বাটিক।
এটা কিসের মধ্যে ভাই?
লিলেন বাটিক, এটারও সবজি বাটিকই বলে, লিলেন বাটিক।
ওয়াও, এটা কি লিলেন বাটিকের মধ্যে, তাই তো ভাই? দেখেন কত বড় একটা বিগ সাইজ কিন্তু একদম, তাই নাকি?
এটা কিন্তু ভাই ওএম গ্রেডেরটা। লিলেনের মধ্যে একটা আছে কম দামি, ওইটার মধ্যে আপনার ওই যে ধুনা উঠে উঠা যায়, এটার মধ্যে ধুনা উঠবে না, নিশ্চিন্তে নিতে পারেন।
জি জি, দেখেন কত সুন্দর একটি কালার।
এটা অন্য টার্সেল করা অন্য হইব, পুরো 5 হাত অন্য হইব, ঠিক আছে? এটা ফ্রি সাইজ, মাত্র 380, 380।
কত দিচ্ছেন এটা? মাত্র 380 টাকা।
জি। এরপরে দেখাবো আপনার অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডির মধ্যে।
জি, সুতির থেকেও পাতলা যে কাপড়টা আছে ওইটা, এটা হইতেছে আপনার অর্গেন্ডি বাটিক।
জি জি জি,
এই যে দেখেন, এটা আরো বিগ সাইজ, এই যে দেখেন অনেক বড় ফ্রি সাইজ এগুলা।
অর্গেন্ডির মধ্যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো?
জি, যত মোটা আছে সবার হবে, নিশ্চিন্তে নিয়ে যাবেন।
এই দেখেন ওন্না কিন্তু নামাজি হবে পুরো।
আর অনেক কালার ডিজাইন আছে। অন্য নামাজি অন্য পুরো 5 হাত দেবে, একদম মাইপা নিবেন।
কত দিচ্ছেন?
স্যালোয়ার হইব 2.5 গজ, এটা মাত্র 450 টাকা। জি, অফারে দিয়ে দিলাম।
450 টাকা।
এরপর দেখাবো কাজ করার মধ্যে সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্স বসানো থাকবে।
সিকোয়েন্স।
জি, এই যে দেখেন বাটিকের মধ্যেই সিকোয়েন্স বসানো।
ও, এটা কি বাটিকের মধ্যে নাকি ভাই?
জি, কাজের মধ্যে যারা চায় আর কি।
সিকোয়েন্সের মধ্যে আর কি, বাটিক যারা অনেকে বাটিকের মধ্যে কাজের মধ্যে চায় তাদের জন্য।
এই যে ভাই দেখেন কাজ করা আছে কিন্তু, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জামায় সিকোয়েন্স বসানো থাকবে।
ওয়াও, দেখেন সিকোয়েন্স বাটিকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
যে অন্য পুরো 5 হাত হইব, প্রিন্টের অন্য হইব।
ওন্নাটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার 480 টাকা।
480 টাকা
এগুলো বাজারে নর্মালি 520 টাকা, 550 টাকা সেল করে।
হোলসেল।
জি, হোলসেল করে, মানে পাইকারিতে সেল করে। আমরা যেহেতু কাস্টমারের লাভের কথা মাথায় রেখে এই জন্য আমরা 480 টাকা একদম বিনা প্রফিটে দিয়ে দিতেছি।
জি, তাই নাকি?
এটার মধ্যে প্রফিটই নেই।
যেহেতু স্টক জমে আছে, স্টক ক্লিয়ার করার জন্য, তাই তো ভাই?
জি, স্টক আছে, স্টক খালি করার কথা মাথায় আছে এখন।
ও,
এখন দেখার মধ্যে সিকোয়েন্সের, এটা হচ্ছে আপনার আরি কাজ করা।
আরি বাটিকের মধ্যে তারপরে সব ধরনের বাটিক কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ।
জি, আরি কাজ করা থাকবে পুরো জামায়। জি হ্যাঁ, এই যে দেখেন এটা কিং সাইজ কিন্তু ভাই ইমরান ভাই, একদম কিং সাইজ বিগ।
দেখেন দারুণ একটি কালেকশন, একদম বিগ সাইজ যেটা আর কি।
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত হইব।
ওড়নাটাও দেখেন ফুললি ফাঁসা, তাই তো ভাই?
এগুলো আপনারা নিশ্চিন্তে নিয়ে যাবেন। অনেকে মনে করতে পারে যে আরি উঠা যায়, ওড়না ফাইসা যায়, রং উঠা যায়। একদম আমার কথা রেকর্ড হইতাছে, রং কস শতভাগ গ্যারান্টি। আর যে কোনো সমস্যা ভালো খারাপ সব দিক চেঞ্জ পাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
গ্যারান্টি, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এটা মাত্র আপনার 480 টাকা, 480।
কত দিচ্ছেন এটা ভাই? 480 টাকা
এরপর দেখাবো প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট বলে, যেটা থেকে ডিজিটাল প্রিন্ট শুরু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন মালহা ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অরিজিনালটা, তাই তো ভাই?
জি, অরিজিনালটা কেন বলতেছি, কারণ বাজারের মধ্যে মালহা 380 টাকা 400 টাকা পাওয়া যায়।
দেখেন ইরানি প্লাস, তাই তো? মালা ইরানি প্লাস,
এটার মধ্যে জিবানি প্লাস মালহা, এই যে দেখেন জামার মধ্যে লেখা আছে, এই দেখে নিবেন।
জামার মধ্যে লেখা থাকবে।
জি, অরিজিনালটা লেখা থাকবে।
ওড়নাটাও দেখেন কত সুন্দর।
এই যে ওড়না পুরো 5 হাত হইব।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 410 টাকা, 410 টাকা একদম অফারে দিয়ে দিব।
মাত্র 410 টাকা। এরপর
এরপরে দেখাবো পাকিজা।
পাকিজা যারা চিনে ব্র্যান্ডের কাপড় তারা তো <clears throat> নাম দেখতে চিনে।
জি জি, ওয়াও, এই যে পাকিজার মধ্যে না ভাই?
এই যে দেখেন পাকিজা।
মাশাআল্লাহ, দুই কোয়ালিটি থাকবে,
পাকিজার মধ্যে আমার কাছে দুই কোয়ালিটি আছে। এটাও কিন্তু পাকিজা, এই যে কাপড়ের গায়ে লেখা আছে, জি সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে একদম, তাই তো?
এটা হইতেছে আপনার পুরা 5 হাত নামাজি অন্য হইব, সেলর 2.5 গজ হইব।
ও এই দেখেন
এটা মাত্র জি 520 টাকা, 520 টাকা।
2.5 গজ, মাত্র 520 টাকা।
আর যারা অরিজিনাল পাকিজা নেবেন সেটাও আছে। এটা হইতেছে আপনার মাস্টার কপিটা 520।
মাস্টার কপি যেটা,
এটা বাজারে নর্মালি 520 টাকা থেকে বেচেন, আপনার 550 580 বেচে।
তাই নাকি? তার মানে মাস্টার কপি আছে, অরিজিনালটা আছে, তাই তো ভাই?
এটা আমরা অফারে দিয়ে দিব। জি জি, এই যে এটা অরিজিনালটা, এটার মধ্যে আপনার সম্পূর্ণ জায়গায় পাকিজা লেখা থাকবো।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে জামাই লেখা থাকবো, হাতায় লেখা থাকবো, ওড়না লেখা থাকবো, সব জায়গায় পাকিজা লেখা থাকবো।
সব জায়গায় পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা একদম অরিজিনালটা।
অরিজিনালটা, অরিজিনাল কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 550, 550 অফারে দিয়ে দিন, একদম অরিজিনাল।
মাত্র 550। পাকিজা একদম জেনুইন প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, কপিটা 520 টাকা, 520।
আর কপিটা কত বললেন? 520 টাকা।
জি জি জি, এগুলো ডিফারেন্ট ভাই, আরো অনেক বেশি।
তার মানে 40 টাকার ডিফারেন্স থাকবে, তাই তো ভাই?
যেহেতু বলছি স্টক খালি করবো, একদম অফারে দিয়ে দিব।
এই জন্য আর কি দিয়ে দিচ্ছেন, তাই তো? এরপরে
এরপর হইতেছে আপনার যারা কাজ করার মধ্যে অনেক কমের মধ্যে খুঁজে যে ভাই কাজ করা তো থ্রি পিস অনেক দাম, 500 600 700 এরকম, তাদের জন্য আমরা যে নিয়ে আসছি একদম কমের থ্রি পিস।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অল ওভার কাজ করা এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই নাকি ভাই?
এই যে দেখেন কাজগুলো দেখেন, অল ওভার কাজ করা। এটার মধ্যে কিন্তু অন্য কাজ করা থাকবো। হ্যাঁ, সাইড দিয়ে যে পিকু করা থাকবো।
পিকে করা থাকবে। কত দিচ্ছেন এটা?
জি, এটা মাত্র 380 টাকা।
380 টাকা।
জি, এরপরে দেখাবো লোনের মধ্যে ফেরদৌস লোন।
এটা কিসের মধ্যে ভাই?
ফেরদৌস লোন, ফেরদৌস লোনের কিন্তু ভাই এক কোয়ালিটি আছে।
ফেরদৌস লোনের মধ্যে। ওয়াও,
একটা হইতেছে আপনার মিক্সার করা থাকে, এটা কিন্তু সম্পূর্ণ সুতিটা, সম্পূর্ণ সুতিটা একদম 100% সুতি।
জি জি, সম্পূর্ণ সুতিটা। এই দেখেন ওন্নাটাও দেখেন
অন্য হইব পুরো 5 হাত সেলর হইব, 2.5 গজ হইব।
2.5 গজ।
সেম অনেক কালার ডিজাইন আছে, যেটা পছন্দ দেখে নিবেন।
সবগুলি প্রোডাক্টে কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
অসংখ্য কালার ডিজাইন আছে।
4 থেকে 5টা কালার হবে, আপনারা যোগাযোগ করবেন।
জি, 4 থেকে 5টা কালার হইব। জি, এটা মাত্র 380 টাকা, 380।
কত? 380 টাকা
জি, এই যে এখন দেখামু কালামকারী, বোম্বে কালামকারী অরিজিনালটা, সিলমারা আছে, লেখা দেখে নিবেন।
অরিজিনাল।
যেটা কপি হবে এটা ভাই বইলা দিমু।
এই দেখেন, ওয়াও, বোম্বে কালামকারী ভাই, মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা সাইজ, কি নিউ ডিজাইন, তাই তো ভাই?
বোম্বে কালামকারী ভাই সাইজ দেখেন, এই যে ডিজাইন দেখছেন ভাই, এই যে ওনাটা দেন ভাই, নিউ ডিজাইন ভাই, আপকামিং।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 520 টাকা। জি, যদি বেশি শেয়ার করবো আর দোকানে আসবো, আমি যতটুকু পারি লেস দিয়ে দিব।
520 টাকা। প্লিজ দিতে, তাই তো?
জি, এরপরে দেখাবো কালামকারীর মধ্যে অর্গেন্ডি বডি যেটা, ওইটা। হ্যাঁ, অর্গেন্ডি মানে সুতির থেকে আরো পাতলা যেটা, কমফোর্টের জন্য পরে যেটা, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বডি।
অর্গেন্ডি কালামকারীর মধ্যে। ওয়াও, দেখেন গরমের মধ্যে যেগুলো চলে বেশি আর কি সবসময়, দেখুন অর্গেন্ডি কাপড়ের মধ্যে দারুণ একটি কালেকশন।
জি, চলে বেশি, হিট ডিজাইন, অনেক কালার আছে। ওনা পুরা 5 হাত হইব, সালোয়ার হইব 2.5 গজ।
2.5 গজ। কত দিচ্ছেন?
জি, এটাও 520 টাকা থাকবে।
520 টাকা।
জি, অর্গেন্ডি কিন্তু 550 সেল করে ফিক্সড, বাট আমরা যেহেতু বলছি ভাই অফারে দিয়ে দিবো, একবারে কমাই দিয়ে দিছি 520 টাকা।
কমাই দিচ্ছেন, তাই তো?
জি, এখন দেখাবো গুল আহমেদ, মানে জি যারা আরো বেশি কিং সাইজ খোঁজে তাদের জন্য।
গোলা আহমেদের মধ্যে। এই দেখেন,
এই যে দেখেন ভাই নতুন ডিজাইন, এই যে দেখেন ভাই একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
ওয়াও, যারা একদম বিগ সাইজ, তাই তো? মাশাআল্লাহ, যারা একদম কোনো ধরনের থ্রি পিস খুঁজে পাচ্ছেন না আর কি নিজের সাইজের, এই দেখুন
জি জি, ওনা পুরা 5 হাত হইব, সালোয়ার হইব 2.5 গজ, একদম বিগ সাইজ।
প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন?
এটা মাত্র 480।
480।
ইমরান ভাই এগুলো কিন্তু বাজারে 520 530 এরকম সেল করে, একদম 480 টাকায় দিয়ে দিছি।
এরপরে দেখাবো আপনার পাকিস্তানি অরিজিনালটা।
ওয়াও, অরিজিনাল পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানিটা ভাই, কাপড়ের ভাই দেখছেন এতগুলা কাপড় খুলছে, এটা দেখেন ভাই কত বড় ভাই, অনেক কিং সাইজ ভাই এটা।
এই দেখেন কত বড় একটি সাইজ,
এটা ভাই যত মোটা আছে ভাই এর উপরে আর ভাই কাপড় হয় না। এই যে দেখেন পুরা 6 হাত ওড়না আছে ভাই, পাকিস্তানি ভাই 650 টাকা, পাকিস্তানি অরিজিনালটা 650 টাকা।
কাপড় হয় না আর কি। কত দিচ্ছেন ভাই? পাকিস্তানি? জি জি, অরিজিনাল ভাই, জমজম কটন ভাই।
হ্যাঁ ভাই জমজম কিন্তু ভাই এটা অরিজিনালটা।
ওয়াও, অরিজিনালটা ভাই,
এই যে ভাই দেখেন বাইরে সিল আছে, লেখা দেখে নিবেন।
প্রত্যেকটা সিল থাকবে তাই তো?
জি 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 জি, এটার মধ্যে কিন্তু মাস্টার কপিটাও আমার কাছে আছে।
পুরোটা পায়ের সিল দেওয়া থাকবে জমজম কটনের মধ্যে,
মাস্টার কপিটা হইতেছে আপনার 600 টাকা, আর এটা হচ্ছে অরিজিনাল, এটা হইতেছে আপনার 750 টাকা।
তাই নাকি ভাই? আর অরিজিনাল কত ভাই? 750 টাকা জমজম কটন অরিজিনালটা, তাই তো ভাই?
750 টাকা অরিজিনাল, অরিজিনালটা পাবেন।
আর কপিটা কত ভাই?
কপিটা 600 টাকা, ওইটাও আছে আমার কাছে।
600 টাকা, যে যেটা চাই তাই তো?
জি জি, অনেকে আপনার অরিজিনালটা আপনার ওই যে পাকিস্তানি বললে 650 700 সেল করে, কিন্তু আমরা ভাই এরকম করি না, কারণ ভাই আমরা একদিনের ব্যবসা করি না।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ আরো একটা কালেকশন তাই তো ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ জমজমের মধ্যে।
জমজম কটনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
জি, এগুলো কিন্তু অনেক ভাই বিগ সাইজ ভাই ইমরান ভাই। হয়তোবা ভাই কাপড়ের কোয়ালিটি কিরকম ভিডিওর মধ্যে বোঝা যায় না, কিন্তু যখন আপনি সরাসরি কাপড়টা ধরবেন, হাতে নিবেন, তখন কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
তখন আর কি বুঝবো সুতাটা কেমন আর কি।
জি জি, এটাও 750 টাকা থাকবে।
মাশাআল্লাহ, এটাও 750।
জি জি, এখন দেখাবো আপনার রাঙ্গুলি। এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, রাঙ্গুলির মধ্যে, এটার মধ্যে কিন্তু রোলার সুতার কাজ করা থাকবে।
এটা কি ভাই? রাঙ্গুলির মধ্যে মাশাআল্লাহ দেখেন রোলেক্সের কাজ করা।
অনেকে মনে করতে পারে যে এগুলো উঠে যাবে ভাই, এটা উঠবে না, এটা সুতা একবারে সেলাই করা, হ্যাঁ অ্যাডজাস্ট।
জি জি, এই দেখেন একবারে নিটিং থেকে আর কি এমন করা তাই তো ভাই?
জি জি, এটাও অফারে দিয়ে দেবো ভাই।
ওড়নাটাও দেখেন কত দিচ্ছেন এটা?
এটা ভাই বাজারে সেল করে 780 750, আমি দিয়ে দেবো 720, 720 টাকা।
জি জি, 720 টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিক্সি বয়েল দেখছেন ভাই?
ওরে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাই দেখেন ফিনিশিং দেখেন কাজের ভাই, দেখছেন ভাই 100 100 ভাই।
ওরে ভাই দেখেন সুতাটাও দেখেন, কালার ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কালারফুল দেখেন একদম কি কম্বো ভাই।
ভাই কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র 850।
কি বলেন ভাই, 850 টাকা
জি ভাই 850 টাকা ভাই। ভেক্সিবল কিন্তু মাথায় রাখবেন, আফটার ফ্যাশন মানে ভাই একদম অফারে দিয়ে দিব।
অফারে কালেকশন তাই তো ভাই?
জি ভাই, এখন দেখাবো আপনার বিবেকের অরিজিনালটা, সিকোয়েন্সের বিবেকের অরিজিনালটা।
বিবেকের অরিজিনাল।
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের মধ্যে, এই যে ভাই দেখেন অরিজিনালটার মধ্যে ভাই অবশ্যই লোগো দেওয়া থাকবে, যেটা মাস্টার কপি এটার মধ্যে লোগো পাবেন না।
ওয়াও, দেখেন সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর, এমন বিবেকের লোগো দেওয়া থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, ওড়নাটাও দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
জি, এই যে অন্য কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরা 6 হাত অন্য।
কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 950।
950 টাকা,
এটা ভাই অফারে দিয়ে দিব 880 টাকা, 880।
তাই নাকি ভাই?
গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবো না।
880 টাকা।
আমি ভাই কিনা দামে দিয়ে দিচ্ছি 880 টাকা। 4 পিস, এই যে দেখেন পার্টি 4 পিস।
ওয়াও, পার্টি 4 পিস তাই তো ভাই?
জি, জর্জেটের মধ্যে শিপন ওড়না থাকবো, আরি কাজ করা থাকবে।
জর্জেটের মধ্যে দেখেন আর এই কাজ করা কত দিচ্ছেন?
এর ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় কেনার প্রয়োজন নেই।
জি জি জি, দেওয়া থাকবে তাই তো?
এটা মাত্র 650 টাকা।
650।
জি, অনেক কালার ডিজাইন আছে, যেটা পছন্দ দেখে নেবেন ভিডিও কল দিয়ে।
এখন দেখাবো আরেকটা কালেকশন। এই যে দেখেন, এটাও ভাই পার্টি ড্রেস 4 পিস।
এটা কিসের ভাই? ওয়াও, এটাও জর্জেটের মধ্যে দেখুন।
এই যে দেখেন এইটাও, হ্যাঁ এটাও আরেকটা ডিজাইন, এটাও 650, 650।
কত দিচ্ছেন? 650,
এগুলো তো ভাই বাজারে আপনি যদি মিনিমাম নিতে যান 1000-1200 টাকা লাগবে খুচরা নিতে।
তাই নাকি ভাই? আর মাত্র 650।
650 টাকা আমার কাছ থেকে নিয়ে আপনি হোলসেলও দিতে পারবেন।
পুরোটা কিন্তু কাজ করা থাকবে না ভাই?
পুরোটা কাজ করা থাকবে। জি এই যে ভাই দেখেন,
পুরোটা ফ্রন্ট সাইডে কিন্তু কাজ করা থাকবে দেখুন। দারুণ একটি কালেকশন। এটা দিচ্ছেন কত?
দেখছেন ভাই, এটা ভাই মাত্র 550, 550 টাকা ভাই।
এটা 550।
বিশ্বাস করবো কেউ ভাই?
ও
550-এ দিয়ে দিলাম। এই যে ভাই দেখেন একটা নতুন ডিজাইন একটা ভাই, এটা মাত্র ভাই আমি নিয়ে আসছি,
এটা কি ভাই নতুন নাকি ভাই?
নতুন আসছে ভাই, আপকামিং। এটা ভাই আপনি আসছেন দেখে ইমরান ভাই আপনার ভিডিওতে দিয়ে দিলাম।
এই দেখেন, ওয়াও, নতুন একটি থ্রি পিস দেখেন, মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন নতুন আসছে, এটা ভাই কেউ দেখাইতে পারতো না মার্কেটে, মাত্র আসছে আজকে।
দেখেন আজকে আসছে তাই তো ভাই?
পুরো জামাই কাজ। জি ভাই, এই যে ওড়না দেন, সুতি ওড়না, একদম আরি কাজ করা থাকবে।
পুরো অল ওভার আরি কাজ করা থাকবে না।
জি এগুলোর পায়জামা আপনার প্লাজো হইব, অনেক বড় ফ্রি সাইজের। এটা মাত্র আপনার 620 টাকা, 620 টাকা।
কত সেটা? 620 টাকা। আরো একটা কালেকশন ভাই,
হ্যাঁ এখন দেখাবো পদ্মলোচন।
এটা কিসের মধ্যে?
এটা হইতেছে ভাই পদ্মলোচন। এই যে ভাই দেখেন, এগুলো সব রানিং, নতুন আসছে ভাই।
ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে। কত দিচ্ছেন এটা?
এটাও 620 টাকা। হ্যাঁ এটারও কিন্তু জর্জেট নেবো, শিপন না।
620 টাকা শিফনের মধ্যে।
এগুলো ফাঁসবো না, ধুনা উঠবো না, নিশ্চিন্তে নিয়ে যাবেন। কারণ আপনারা দেখামু বিবেকের মধ্যে একটু কোয়ালিটি ফুল, যারা আরি কাজের মধ্যে খুঁজে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন আরি কাজের মধ্যে, এটা কিন্তু আরি ভাই দূর থেকে বোঝা যায় না, একটু সামনে আসলে বোঝা যাবে।
ওয়াও, দেখেন আরি কাজের মধ্যে ভাই। জি জি, এই দেখেন পুরো অল ওভার কিন্তু আরি কাজ করা পাচ্ছেন,
পুরো জামার মধ্যে আরি কাজ, সামনে পিছনে দুই সাইডে আরি কাজ হইব, ওনার মধ্যে আরি কাজ হইব।
উন্নত আরি কাজ। কত দিচ্ছেন?
এটাও ভাই অফারে দিয়ে দিলাম ভাই মাত্র 880, ওই যে আগেরটার মতো।
কত ভাই? মাত্র 880।
জি 880।
এরপর ভাই
এখন দেখাবো আপনার লিগেসি।
লিগেসি,
হ্যাঁ লিগেসি অরিজিনালটা, এগুলোর মাস্টার কপি আছে বাজারে আপনার 600 650 করে সেল করে। এটা একদম অরিজিনালটা, কারণ অরিজিনাল যেটা, এটা কাজের ফিনিশিং এর সাথে মাস্টার কপিটার সাথে কখনোই মিলবো না।
এই দেখেন লিগেসির মধ্যে অরিজিনাল। তা ফিনিশিং দিক দিয়ে আর কি পারবেন না তাই তো ভাই?
এই যে ফিনিশিং দিক দিয়ে দেন। জি ভাই, ওনা পুরো 5 হাত নামাজ অন্য হইব।
ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
এটা মাত্র আপনার 720 টাকা, 720 টাকা।
কত দিচ্ছেন এটা? 720 টাকা।
এখন দেখাবো আপনার, এই যে দেখেন, এটা ভাই আমি কিছু কইতাম না ইমরান ভাই, আপনি বলে দিন এটা কি নাম দিবেন। এই যে দেখেন ভাই,
ওয়াও রে ভাই দেখেন ভাই, এটা কি গোল্ড নাকি সব ভাই?
দেখছেন ভাই গোল্ড ভাই, এটা পরলে ভাই বিয়েতে গেলে ভাই কিছু কিনতে হইব না, সবকিছু দেখাই আছে ভাই।
পুরাই গোল্ড তাই তো? মাশাআল্লাহ। দেখেন জামা পরলে ভাই গহনা পরতে হবে না তাই তো ভাই?
না ভাই, এই যে দেখেন ভাই হাতায় কাজ করা ভাই। হ্যাঁ ভাই, এটার ভিতরে কিন্তু ভাই আস্তরের কাপড় আছে দুইটা, একটা সামনে একটা পিছে, দুইটা দেওয়া আছে ভাই সামনে পিছে।
হাতায় কাজ থাকবে দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন? আস্তর সহ। ও আস্তর কাপড়টা কিনতে হবে না তাই তো ভাই?
না না না, এক্সট্রা কিছু কিনতে হইব না।
কত দিচ্ছেন?
এটা ভাই মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ভাই, মাত্র 800।
মাত্র 800 টাকা মাত্র,
হ্যাঁ বেশি শেয়ার করলে ভাই 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই। এখন দেখাবো ভাই এসি কটন কাজ করা। এই যে ভাই নতুন কালেকশন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই এসি কটন কাজ করার মধ্যে।
ভাই এটা কিসের মধ্যে? এসি কটন ভাই।
জি এই যে দেখেন এসি কটন সুতি কাজ করা, মানে গরমের আরাম, এটা পরলে গরম লাগবে না, এটা অন্য কাজ করবে।
এই দেখেন এসি কটনের মধ্যে দেখেন, সুতির মধ্যে অল, তাই নাকি ভাই?
এটা আরেকটা বিশেষত্ব হইতেছে, এটার মধ্যে আপনার হাতায় কাজ করা পাইতেছেন।
হাতায় কাজ থাকবে তাই তো?
জি প্রাইস একদম কমাই দিয়ে দিন, অল ওভার কাজ করা, মাত্র 520 টাকা, 520।
অল ওভার কাজ করা। কত দিচ্ছেন? 520 টাকা।
এটা 580 ছিল, আমি 520 টাকা দিয়ে দিছি। এই যে দেখেন কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এই যে ভাই দেখেন কাজের ফিনিশিং দেখলে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন, ওয়াও, দারুণ কিন্তু কালেকশন।
দেখেন, দেখছেন? এটাও ভাই 520 টাকা, 520 টাকা, 6টা কালার আছে।
এটাও 520 টাকা, 6টা করে কালার হবে,
এখন এতক্ষণ দেখাইছে আপনার সুতার কাজ, এখন দেখাবো আপনার কালারিং সুতার কাজ, কালারিং সুতার কাজ।
কালারিং, তাই তো?
হ্যাঁ, পুরো জামায় কাজ আর কাজ।
ও দেখেন, ওয়াও, দেখেন একদম কালারিং, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ কালারিং ভাই। ওনাটা দেখেন ভাই, ওনা দেখলে ভাই শীতের শাল, শীতের শাল তোলা রাইখে দিবেন।
মাশাআল্লাহ, দেখেন উন্নাটা দেখেন, পুরা শাল না ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 650, 650 টাকা।
650।
অনেক কালেকশন আরো আছে ভাই, যেহেতু শর্ট ভিডিও এত কিছু দেখানো পসিবল হয় না।
জি জি।
আপনারা যখন কাপড় নিবেন ভিডিও কল দিয়ে দেখে, এই যে এখানে অনেক ডিজাইন কালার আছে, দেখে নিবেন। আর আরেকটা কথা, যে গোডাউন থেকেও যদি কেউ নিতে চান, মানে একদম বেস্ট প্রাইসে আসবেন, গোডাউনে নিয়ে যাবো।
এছাড়া কিন্তু গোডাউনে গিয়ে দেখে আনতে পারে, তাই তো ভাই?
আপনার যেটা পছন্দ, এখান থেকে আপনার একটা পছন্দ হয়েছে একটাই দিমু, এখান থেকে একটা পছন্দ হয়েছে একটাই দিমু। আর আরেকটা কথা হইতেছে, আমাদের দোকানে আসলে অনেক ক্ষেত্রে এই না চিনলে আপনারা জিজ্ঞেস করেন যে আফরান ফ্যাশন কোনটা, আফরান ফ্যাশন কোনটা, অনেকে বলে না। দোকানে আসলে এই যে আমি থাকি আর এই ভাইটা থাকে সবসময়, দোকানে আসলে আমাদের দুজনকে পাবেন সবসময় অ্যাক্টিভ। আমাদের দুজনকে যেখানে পাইবেন ফোন দিবেন, আর না চিনলে ফোন দিয়ে আমরা দুইজনকে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
জি, আমাদের ঠিকানা হচ্ছে গাউছিয়া মার্কেট 1 নাম্বার নিচতলা 2 নাম্বার গলি 19 নাম্বার 20 নাম্বার দোকান, খ ব্লক, আফরান ফ্যাশন, নিচতলায়।
ঠিকানাটা বলে দেন আবার।
পুলিশ ফেরির কাছে আইসা 2 নাম্বার গলিতে সোজা ভিতরের দিকে পিছনের দিকে চলে আসবেন, আফরান ফ্যাশন 19 নাম্বার 20 নাম্বার দোকান।